অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে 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 শর্ত অনেক সময় এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা একটা বিষয় আমি বলছি আজকে দোয়া যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবেন আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবো ইনশাআল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকের এ তাওহীদের ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নেন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহ টা পাকের প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরী পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন এরপরে যে বিষয়টা আপনি চাচ্ছেন তার আগে বলা اللهم <سؤال> اني أسألك اللهم اني أسألك باني আগে اللهم اني أسألك باني اشهد أنك انت الله لا اله الا انت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد سور الاخلاص যে জানা সেটা সহজেই বলতে اللهم اني أسألك باني اشهد

اوكي اتا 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 ان شاء الله دعا قبلها به ان شاء الله ارو جدي شندور كرتشان دولة اللهم اني اسألك باني اشهد انك انت الله اشهد ان لا اله الا انت الاحد الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ارو مولا جاي ولم يكن له كفوا احد اه أركَّاصي اللهم إني أسألك بأنّي أشهد وأنك أنت الله لا إله إلا أنت الحنان المَنّان حنان المَنّان بديع السماوات والأرض يا ذا الجلال والكرام يا حي يا قيوم بِرُحْمَتِكَ استغثِ إِذَا دِيَادُوا قُرَجِدُوا شُرْتَهِ تَتُشَوَّزَ اللَّهُمَ إِنِّي أَسْأَلُكَ أَكَا اللَّهُمَ إِنِّي أَسْأَلُكَ اللَّهُمَ إِن

তুমি এক তুমি অমুক তুমি কাউকে জন্ম দাও নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এর চেয়ে বড় ওসিলা হয় তা ওহিদের চেয়ে বড় ওসিলা হয় না এর পরে আরেকদিন আরেকটা ইনশাল্লাহ শিখাই দেব এটা গেল ওই যে বললাম বেলাল আল্লাহ অত্যাচারের পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রবুল্লাহ আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত বহুত্ববাদীদের ধর্ম বিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে ঠিক আছে দুই হচ্ছে আল্লাহ আল্লাহ বললেন যে আল্লাহ অমুখাপেক্ষী শব্দটাকে আহ সালফগণ আসলাফগণ আকাবের গন অনেকভাবে ব্যাখ্যা করেছেন আমি একটু ওইটা পড়ে শোনাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে আহ তাকে ইমামগণ কয়েকভাবে ব্যাখ্যা করেছেন যে আল্লাহুসমেদ এটাকে এটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায় যেমন একটু মনে রাখবেন যেমন আবদুল্লাহ আব্বাস হাসান ও বিন বলেছেন যে এর অর্থ হচ্ছে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই সামাদ মানে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই এমনিতে আমরা বাংলা বুঝলাম আল্লাহুসাম মানে আল্লাপাক অমুখাপেক্ষী মানে যার কাউকে প্রয়োজন নাই সমস্ত সৃষ্টির তাকে প্রয়োজন এবং তিনি সমস্ত সৃষ্টি থেকে অমুখাপেক্ষে কোনো জরুরত নাই সৃষ্টির কাছে তার আল্লাহ কাছে রিজিক চান না কারো কাছে আল্লাহাক রিজিক চান না এমন না যে আমরা সবাই আল্লাহর ইবাদত করলে আল্লাপাকে শক্তি বেড়ে যাবে মোটেই না আল্লাহ যেমন ছিলেন তেমনই থাকবেন আবার এমন না যে সব মানুষ যদি কুফুরি করা শুরু করে আল্লাহ আল্লাপাকে শক্তি কমে যাবে কখনোই না মানে এই পুরো বিশ্ব জাহান সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন আজও তেমন আছেন চিরকাল তেমন থাকবে আল্লাহ পাক অমুখাপেক্ষী অমুখাপেক্ষী মানে কারো প্রয়োজন নাই এই জন্য একটা দোয়া আমরা বলি না যে আল্লাহুম্মাকফিনি বিহালালিকে আন হারামিক ওয়া আগ্নিনি বিফাদলিকা আম্মা সিওয়াক মানে আল্লাহ আপনি আপনার হালাল দিয়ে হারাম থেকে আমাকে বাঁচায় দেন এবং আপনি ছাড়া বাকি সমস্ত বিষয় থেকে আমাকে অমুখাপেক্ষী রাখেন তা আমরা যদি আল্লাহর প্রতি মুখাপেক্ষী হই তাহলে অন্য makhlukের প্রতি আমরা কি মুখাপেক্ষী হব তা আমরা সবার থেকে অমুখাপেক্ষী হয়ে গেলাম আল্লাপাক তার পুরো সৃষ্টি থেকে কি অমুখাপেক্ষী এটাকে সমাদ শব্দ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে তো ইমাম আব্দুল বিন আবদুল্লা বিন আব্বাস সদিউল্লাহর ব্যাখ্যায় বললাম যে এটা বলা হচ্ছে যে তার কোনো ভয় নাই তিনি নির্ভীক তার কোনো ভয় নাই ইমাম শাহ আবি রহমতুল্লাহ বলেন যে সামাদ হচ্ছেন তিনি যিনি পানাহার করেন না এক এক স্কলার এক একভাবে আসলাফগন ব্যাখ্যা করেছেন ইবনে জুবাই রদুল্লাহ রহমতুল্লাহ আলি বলেন যে সমাজ শব্দ অর্থ হচ্ছে তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত কাতাদা কাতাদুল্লাহ আলীহী বলেন যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার পর যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন সমাদ সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাওয়ার পরে যিনি যার অস্তিত্ব থাকবে তিনি হচ্ছেন তো সমাদের কত ব্যাখ্যা তারা করেছেন ঠিক আছে তারপরে ইকরিমা রহমতুল্লাহ আলী বলেছেন যে যার উপর কারো মর্যাদা নাই তিনি হচ্ছেন আসাম যার উপরে কারো আর মর্যাদা নাই তিনি হচ্ছেন আসমাদ তারপরে ইমাম রাজি রহমতুল্লাহ আলী বলেছেন সমাদ হচ্ছেন তিনি যার উপর যার উপরে কখনো কোনো বিপদ আপদ আসে না সমাদ হচ্ছেন তিনি যার উপরে কখনো কোনো বিপদ আপদ আসে না তারপরে আবুল ওয়াইল শাকিক ইবনে সালাম রহমতুল্লাহ আলী বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি সর্বত্র তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন সর্বত্র যার কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেন কারো মতে কোনো কোন সমাধ হচ্ছেন তিনি যিনি তিনি যার কাছে সমস্ত প্রয়োজন পেশ করতে হয় যার কাছে প্রয়োজন পেশ করতে হয় আর আরেকজন স্কলার তিনি বলছেন সমাদ হচ্ছেন তিনি যিনি সমস্ত দোষ ট্রুটি থেকে মুক্ত সমস্ত দোষ ট্রুটি থেকে মুক্ত এগুলো আরো বিস্তারিত আপনারা পাবেন তাপসিরা জালালাইলের মধ্যে আছে ঠিক আছে এখন এই সমাজ শব্দ দিয়ে তাহলে কি করা হচ্ছে ওই বহুত্ববাদীদের পর যাদের ধর্মবিশ্বাস কিছুটা বাকি থাকে তাদের ভিত্তিটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে ইলা হতে হবে এমন যার কোনো ভয় নাই যার কোনো ভয় ভয় কখন ভয় তাকে কখনো স্পর্শ করে না ইলা হতে হবে এমন একজন সত্তাকে যিনি কারো মুখাপেক্ষী নন যত যত স্ট্যাচু আছে এগুলো তো মুখাপেক্ষী ওকে তো বানানো হয়েছে সে তো নিজেকে বানাক নাই সে কারো মুখ সে তো খালেক না সেও মাখ লোক তারপরে যারা মানুষ মানুষ যারা নিজেদেরকে বিশ্ব বিশ্ব মঞ্চে বড় বড় করে ফুটিয়ে তোলে বা নিজেদেরকে রবের আসনে অধিষ্ঠিত করার চেষ্টা করে তারা কি অমোখ উপেক্ষে তারাও মুখ উপেক্ষে আবার যে ধর্ম বিশ্বাসে চলছে তারা কি অমোখ না। নাসারদের ক্ষেত্রে সেই তারা মুখাপেক্ষী মজুসিরা তারাও মুখ তারাও এমন ইলাহের উপাসনা করে যারা মুখাপেক্ষী শুধুমাত্র মুসলিমরাই এমন একজন ইলাহের উপাসনা করে বা ইবাদত করে উপাসনা ইবাদত করে যিনি অমুখপেক্ষী সমস্ত ত্রুটি থেকে মুক্ত বিচ্যুতি থেকে মুক্ত যিনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত যিনি হচ্ছেন কারো কাছে কিছু চান না সবাই তার কাছে চায় যাকে কখনো বিপদ আপদে স্পর্শ না যিনি পানাহার করেন না যিনি তার সৃষ্টি এবং কর্মে নিপুণ এবং যার উপরে কারো কোনো মর্যাদা নাই এবং যখন সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ রব আলম তো এখানে আসমত শব্দের অনেক গভীর কথা আছে ব্যাখ্যা আছে আর কি এগুলো ইনশাল্লাহ আমরা আরও পরে আলোচনা পরে শোষণে করবো আজকে আমরা একটু একটু কোড আলোচনা করতেছি তিন নম্বরে আল্লাহ রব আলম বলেছেন যে বলুন হে নবী যে আল্লাহ তিনি বলুন তো সামনে কমন নেওয়া হয়েছে কুল বলুন বলুন আল্লাহ এক আল্লাহ সামাদ আল্লাহ আসমাদ আল্লাহ অমুখাপেক্ষে আপনি বলে দিন হেনবি যে লম ইয়ালিদ ওয়া লম ইউলাদ লম ইয়ালিদ তিনি জন্ম দেন নাই লম ইয়ালিদ মানে তিনি জন্ম দেন নাই এটা দিয়ে কাদের ভিত্তি ভেঙে দেওয়া হলো ও যারা আল্লাহর পুত্র সাব্যস্ত করে কন্যা সাব্যস্ত করে ওদের ধর্ম বিশ্বাসের ভিত্তি ভেঙে দেওয়া হলো লম ইয়ালি তিনি জন্ম দেন নাই তো এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যিনি কাউকে জন্ম দেন না কখনো আমরা এই দুনিয়াতে যা দেখছি সবকিছু কিন্তু জন্মিত বা জন্ম দিচ্ছে জন্ম দিচ্ছে বা জন্মিত মানুষের কথা বলেন আপনি যে কোনো মাখলুকের কথা বলেন এমন কি প্রকৃতির যে বিষয়গুলো আমরা দেখি এগুলো তো জন্মিত আর কি মাখলুক এগুলো কোনো না কোনো জায়গা থেকে আসছে তো আল্লাহ রব আলমিন হতে হলে এমন একজন সত্তা হতে হবে যিনি কাউকে জন্ম দেন নাই ওয়েলএম ইউলাদ এটা আরো কঠিন এটা আরও কঠিন কেউ জন্ম দেয় না সেটা একটা হতে পারে একজন একজন ধরেন মহিলা আছে জন্ম দেয় নাই সন্তান তো সে তো কারো কাছ থেকে জন্মিত হয়েছে তাকে দুইটা রাস্তাই বন্ধ করে দেওয়া হলো যে আল্লাহ হতে হবে এমন একজন সত্তাকে যিনি না জন্ম দিয়েছেন না কারো কাছ থেকে জন্ম নিয়েছেন এটা আরো কঠিন এবং এই এই কাঠিন্যের মধ্যে কোনো সত্তা পড়তে পারে না আল্লাহ ছাড়া এই মানদণ্ডে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তা কখনো পড়তে পারে না যিনি যিনি জন্ম দেন নাই কারো কাছ থেকে জন্মও নেন নাই অনেকে প্রশ্ন করে যে অনেকের মধ্যে ওয়াসওয়াসা আসে যে এই বিশ্ব জাহান আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহকে কে সৃষ্টি করেছে আউদু বিল্লাহ মিনাদারে নভিসাল্লাহ আলিহসলাম বলেছেন যখনই এমন কোনো চিন্তা আসবে এই চিন্তা শয়তান ঢুকিয়ে দেয় যখনই এমন কোনো চিন্তা আসবে সে যেন পরে আউদু বিল্লাহ হিমিনা শেহিতমান অরজীব এবং ইমান পাকাপোক্ত করার জন্য যেন পরে আহমেনটু বিল্লাহি অ রুসুলিহি আহমেন সুবিল্লাহি ও রুসুলিহি অ রুসুলিহি বহু বচন আহমেনটুব ইল্লাহি ওয়া উরুসুলিহি আল্লাহকে যদি কেউ জন্ম দিত বা আল্লাহ যদি কোনো জায়গা থেকে সৃষ্টি হতেন তাহলে যে স্রষ্টা তিনি তো আল্লাহ হতেন তাই না আল্লাহ যদি নজলাহ কারো কাছ থেকে সৃষ্টি হতেন তাহলে তো তিনি আল্লাহ হতেন না এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যিনি সৃষ্টি নন যাকে কেউ সৃষ্টি করে নাই বরং তার কাজ সৃষ্টি করা এটা তো আপনি কার্যকরণ তত্ত্ব থেকে বলছেন এটা ফিলোসফিতে একটা তত্ত্ব আছে কার্যকরণ তত্ত্ব মানে তত্ত্বটা হচ্ছে এরকম ইউনিভার্সিটিতে আমাদেরকে একটু পড়ানো হয়েছিল আর কি যে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আসলে তাই কিন্তু প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ আসলেই থাকে শয়তানির পিছনেও কোনো না কোনো কারণ তো আছে কেন শয়তানি করতেছে এটা কারণ তো আছে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে এই তত্ত্বটাকে তারা বলতো কার্যকরণ তত্ত্ব আর কি তো এই তত্ত্ব থেকে তারা এই প্রশ্নটা উত্থাপন করেছে যে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে ঠিক আছে এখানে এই তত্ত্বটা নিজেই তার সে ত্রুটিযুক্ত আর কি আল্লাহকে যদি কেউ সৃষ্টি করে তাহলে তো সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে এইভাবে আপনি কোথায় গিয়ে শেষ করবেন যেখানে আপনার চিন্তার জগৎ শেষ হবে সেখান থেকে আল্লাহ রব্ব বলে শুরু হবেন সব ব্যাপারটা এরকম হয় তো আল্লাহ রব বলে কাউকে কাউকে জন্ম দেন নাই কারোর কাছ থেকে জন্ম নেন নাই তারপর সব শেষ বললাম ইয়াকুল্লাহু কুফান আহত বললাম ইয়াকুল্লাহু এটা এত কঠিন তো এটা মানে উত্তরে যাওয়ার মতো আসলে ক্ষমতা আল্লাহ ছাড়া কারোরই নাই এটা অসম্ভব বললাম ইয়াকুল্লাহু উফুয়া না হাত ওয়া মানে এবং ওয়া মানে এবং ইয়াকুন মানে হয় লাহু মানে তার জন্য। কুফুয়ান মানে সম কক্ষ বা সমতুল্য আহাদুন মানে কেউই এখানে আহাদুন মানে আসলে কেউই ওয়া মানে এবং লাম ইয়াকুন ওয়ালাম ইয়াকুন এবং হয় না লাম মানে না লাম হচ্ছে অতীতকালে না বাচক বোঝায় অতীতকালে নাবাচক বাচক এগুলো মনে রাখবেন ওয়া মানে এবং ওয়াবের দুটো অর্থ হয় আল কোরআনে কখনো কখনো শপথ বা কসম অর্থে আসে কখনো কখনো এবং অর্থে আসে যেমন ওয়া তিন তিন ফলের কসম বলে আসরি সময়ের কসম আর এখানে ওয়া জবর মানে হচ্ছে এবং ওয়া ল্যাম ল্যাম হচ্ছে অতীতকালে না বাচক অতীতকালে না বাচক যেমন আমি কখনো বলিনি আমি করিনি আমি যাইনি এগুলো বুঝাতে লাম শব্দ প্রয়োগ করা হয় ঠিক আছে ওয়া লাম ইয়াকুন ইয়েকুন মানে হয় মানে হয় না ইয়াকুন এবং হয় না এবং হয় না লাহু মানে তার জন্যে লাহু মানে তার জন্য বলতে আল্লাহ দিকে নিজবুত করা হচ্ছে ইয়াকুন লেহু তার জন্যে হয় না কি হয় না কুফুয়ান মানে কুফু মানে কি সমতুল্য সমকক্ষ অনেকে বলেন না বিয়ের ক্ষেত্রে কুফু দেখতে হয় সমতুল্য সমকক্ষ সামঞ্জস্যতা কেউই মানে তার সমতুল্য সমকক্ষ কেউ নাই তার সমতুল্য সমকক্ষ কেউ নাই এটা হচ্ছে আরো কঠিন কারণ একজন ধরেন আহাদ উতরে আসলো সমাদে গিয়ে শেষ হয়ে গেল কেউ হয়তো বলছে এটাতে এটাকে কোনোভাবে ব্যাখ্যা করছে ধরেন কোনোভাবে উল্টাপাল্টা ব্যাখ্যা করছে কিন্তু শেষে গিয়ে এসে কিন্তু আর আর পারবে না বললাম ইয়াকুল্লাহ কফুয়ানা হ্যাঁ তার সমতুল্য কিছুই নাই ধরেন আপনি বললেন যে এই মূর্তিটা নাউজুবিল্লাহ একটা দেবতাকেও কেউ বললো হয় কোনো মোশরেক তাহলে এই মূর্তি একটা না এই মূর্তি আরো অনেক আছে সামঞ্জস্য আছে কেউ যদি বলে এই নক্ষত্রটা তার ইলাহ এই নক্ষত্র একটা না তার সামঞ্জস্য আরও আছে সিমিলারিটিস আছে আর কি ঠিক আছে কেউ বললো যে অমুক নবীর সন্তান আল্লাহর পুত্র নাগজুবিল্লা তা এই নবীর সন্তান একজন না আরও বহু নবী আছে তাদের সন্তান হয়েছে তো এইরকমই ওয়ালাম ইয়াকুল্লাহ কুফু অনেহাদ হচ্ছে এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যার সাদৃশ্য কিছু নাই তার সমতুল্য তার মতো কিছু নাই অনেকে আল্লাহ এই যে হাত আল্লাহ পাকের চেহারা আল্লাহর হাসি আল্লাহর ক্রোধ এগুলোকে ব্যাখ্যা করতে গিয়ে আকিদার ক্ষেত্রে এমন এমন কিছু ব্যাখ্যা করেছে যেখানে আল্লাহ পাককে মখলুকের সাথে সাদৃশ্য করে দেওয়া হয়েছে এবং তারা আবার বলছে এটাই নাকি আহ্ন জামা আকীদা এটা একটা বাজে বিষয় এটা একটা বাজে কথা আল্লাহ রব আহামিনের জাত এবং সিফত সম্পর্কে আমরা ইনশাল্লা আরেকদিন বিস্তারিত কথা বলবো ঠিক আছে এত এতটুকু বলছি এখন যে আল্লাহ আল্লাহ তার মতো কোনো কিছুই নাই যেখানে আল্লাহ পাক বলেছেন তার চেহারা এটা চেহারার অর্থ ইশারা কি সেটা আল্লাপাক জানেন ওটা আমি যদি এখন মনে করতে যাই যে এটা এরকম চেহারা চোখ নাক মুখ কানওয়ালা তো এটা শীর্ঘ হয়ে যাবে তো আর কি আল্লাহ কোন বাহুলতের সাদস্য না বলে আমি আকুল্লাহ হুকফ ও নাহায়ত লেইসে কেমিয়ালি তার মতো কিছু নাই ঠিক আছে তো আল্লাহকে কোনোভাবেই এইরকম কোনো ব্যাখ্যার মধ্যে আনা যাবে না যেমন অনেকে বলেন অনেকে বলেন না যে আল্লাহ্পাক কোথায় আছে তো এখন অপির প্রশ্ন করলেন যে আল্লাহ র বলে কোথায় আছে তো কেউ বলছে আড়সের উপরে আছে আরসের তো আল্লাহ্কে দি আল্লাহ পাকে ক্ষেত্রে এমন দিক সাব্যস্ত করা যাবে না উপরে নিচে ডানে বামে এভাবে না এটা ইস্তাহার অর্থ কি আল্লাহ যেভাবে আল্লাহ পাক যেভাবে বলেছেন ওইটুকু তো ব্যাখ্যা করতে যাওয়া না যাওয়া আর কি ব্যাখ্যা ব্যাখ্যা করতে না যাওয়া আর আর রহমান এটাকে এইভাবে করা যাবে না যে কেমন রহমান আমাদের মতো রহমান আমাদের মতো দয়া নয় কি আল্লাহর দয়া আল্লাহর মতো আল্লাহর আল্লাহর পাকের দয়া আল্লাহর মতো আল্লাহর টোধ আল্লাহর মতো আল্লাহর মানে কারো প্রতি সন্তুষ্ট হওয়া তার মতো তার নিজের জাত এবং সিফতের মতো আমাদের কোনো মাখলুকের মতো না আবার আল্লাহবাকের দিকে কোনো দিকও সাব্যস্ত করা যাবে না যে আল্লাহ উপর দিকে নিচের দিকে টানের দিকে বামের দিকে এইগুলো মানে খুব সূক্ষ্ম বিষয় আকিদার এবং আকিদার এই বিষয়গুলো সমাজের মধ্যে অনলাইনের মাধ্যমে এত ফেতনা সৃষ্টি হয়ে গেছে যেগুলো আসলে অনেক সময় জেনারেল ভাইরা আগের মধ্যে ডুবে যাচ্ছে নাকি তো আল্লাহ পাকের ব্যাপারটাকে খুব সেন্সিটিভলি বুঝতে হবে এবং সূক্ষ্মতার সাথে বড় বড় ওলামায় গ্রামদের কিতাবগুলো পড়ে তাদের সব তাদের কাছ থেকে ব্যাখ্যা জেনে নেবেন এবং যেটা বুঝবেন না পড়তে গিয়ে যদি আপনি আগে তার বইগুলো আসলেই পড়তে পারেন তাহলে যেটা বুঝবেন না সেটা অবশ্যই বড় আলেমকে জিজ্ঞাসা করতে হবে হ্যাঁ আরসের কথা দিয়ে অনেকে বলেছেন উপরে এই সমাসীন শব্দটা মানে হচ্ছে আসীন হওয়া এই যে আমি বসে আছি এখন চেয়ারের উপরে আমি চেয়ারের উপরে সমাসীন হয়ে আছি আমি এখন তো এটা কি এটা কি সমাসীন শব্দটা ঠিক হবে তাহলে আল্লাহ বাকি বসে আছেন নামজুবুল্লাহমদায় কোন কোন হালতে আছেন আপনি জানেন আমরা জানি আল্লাহ আল্লাহর হালতে আছে আল্লাহবাক আল্লাহবাক যেভাবে থাকা দরকার তার সান মর্যাদা অনুযায়ী আল্লাহবাক আছে তো এই এই ব্যাপারগুলো খুব সূক্ষ্ম কিন্তু এই আমি বলছি এইটার আরেকটা আরেকটা দার্স লাগবে পরের ক্লাসে ইনশাল্লাহ ওই দিন আমরা তাওহিদের পুরো বিষয়গুলো খুঁটিনাটিগুলো জানবো ইনশাল্লাহ পাশাপাশি শির্কের বিষয়গুলো লিস্ট করা হচ্ছে যতগুলো গাছ শির্ক এগুলো আপনাদেরকে বলে দেবো মানে এখন যেগুলো দেখা যায় এছাড়াও আরও অনেক শিরক আছে যেটা সামনে আসবে আর কি হ্যাঁ আসতে পারে কারণ যে যেভাবে যুগ বদলায় সেভাবে শিরকের ভেরিয়েন্টও বদলাচ্ছে যেভাবে যুগ বদলাচ্ছে না শিরকের ভেরিয়েন্টও বদলাচ্ছে বদলাছে কিন্তু উসুলগুলো জানা থাকলে আমাদের আমরা ভুল করবো না কয়টা অর্থ জানলাম সরল অনুবাদ তাহলে অর্থ ধরলে পারবেন তো এখন থেকে ইনশাল্লাহ ফুল শব্দের অর্থ বলুন কাকে বলতে বলা হচ্ছে রসুল আলিমকে কেন বলতে বলা হচ্ছে কারণ কাফেররা জিজ্ঞাসা করেছে আল্লাহ কেমন তোমার আল্লাহ কেমন প্রকৃতি জিজ্ঞাসা করছে আল্লাহাক সম্পর্কে জানতে চেয়েছে আল্লাহাকের ডেফিনেশন কোন সুরে আছে এখলাস এই সুরাকে বলা হয় তাওহিদের সুরা একনিষ্ঠতা ঠিক আছে ঠিক আছে খালেস তাওহিদ এবং কোরআনের যে তিনটা ভাগের কথা বললাম তিন ভাগের এক ভাগই হচ্ছে তাওহিদ এই কারণে এই সুরাকে আল কোরআনের তিন ভাগের এক ভাগ বলা এখন বুঝতে পারছেন যে হাদিসে আসছে না যে এই সুরে এখলাস হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশ কেন কারণ কোরআনে তিন ভাগের এক ভাগ হচ্ছে তা এটা এভাবে আসে কিন্তু যে তিনবার পড়লে এক খতম হবে এভাবে কিন্তু হাদিস আসে নাই এটা ব্যাখ্যা ওলাম একরামদের আসলামদের অনেকের ব্যাখ্যা যে তিনবার পড়লে হয়তো এক খতমের নেকি হয়ে যাবে ইনশাল্লাহ হতেও পারে আল্লাহ পাক দিতেই পারেন আল্লাহ পাক দিলে আমার সমস্যা কি তো এইভাবে হাদিসে আসে না যে তিনবার পড়লেই এক খতমের নেকি হবে এভাবে হাদিসে আসে না আসছে যে এই সুরা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশের সমান এটাও একটা ব্যাখ্যা যে কোরআনের তিন ভাগের এক ভাগ জুড়ে তাওহিদ আছে বাকি এক ভাগ কি আছে বাকি এক ভাগ আছে না বাকি এক ভাগ আছে ইতিহাস হিস্ট্রি পূর্ববর্তী নবীদের অনেক ঘটনা এগুলো আছে এক ভাগ ঠিক আছে আর এক ভাগ আছে আহকাম হুকুম আহকাম এগুলো করো এগুলো করো না হ্যাঁ দিক নির্দেশনা আর এমনি আমরা বলছি আমাদের দিনের আমাদের দিনের যে মূল তিনটা ভিত্তি সেটার মধ্যে একটা হচ্ছে তাওহিদ একটা রেসা একটা হলো আখরাত আচ্ছা এখন আসেন শেষ করি আমরা দশটা বেজে আছে এখন আর দু একটা কথা বলে শেষ করি আজকের মতো যে আমরা জানলাম ইসুরে শান নজুল কি অর্থগুলো কি আচ্ছা অর্থগুলো একবার রিপিট করে নেই ফুল মানে কি বলুন হু আল্লাহ হুয়া মানে কি তিনি হুয়া মানে তিনি এখানে আল্লাহকে সাব্যস্ত করেন নেজবুত করা হচ্ছে আল্লাহ মানে আল্লাহ আহাদ মানে এক আচ্ছা আল্লাহ শব্দটা কিন্তু নিজেই ইসমে আজম আল্লাহ শব্দটা নিজেই কিন্তু

দেয় নাই তাকেও কেউ জন্ম দেয় না এটা প্যাসিভ এটা মজহুল আর কি আরবিতে বলে মজহুল মানে প্যাসিভ লা মিয়ালি তিনি কাউকে জন্ম দেন নাই বলে আমি তাকেও কেউ জন্ম দেয় নাই আর বলেন ইয়েকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া মানে এবং লাম লাম শব্দ প্রয়োগ হয় কখন অতীতকালে নাবাচক বোঝাতে ইয়াকুন মানে হয় বলে আমি মানে হয় না এবং হয় না লাহু মানে তার জন্যে বা তার হ্যাঁ তার জন্যে কুফুয়ান মানে সমতুল্য বা সমকক্ষ আহাদ মানে কেউই তাহলে তার সমতুল্য বা তার সমকক্ষ